দীর্ঘদিন থেকেই alipurduar জেলা হাসপাতালের কিডনি ডায়ালিসিসের মেশিন বিকল। এই মুহূর্তে দুটো মেশিন চালু থাকলেও এইচআইভি পজিটিভ থেকে শুরু করে হেপাটাইটিস বির কিডনি পেশেন্টদের যে মেশিন রয়েছে সেটা সম্পূর্ণভাবে বিকল। ভোগান্তির শিকার হতে হচ্ছে রোগীদের। একথা স্বীকার করে নিয়েছেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এবং জেলা হাসপাতালের সুপার। স্বাভাবিকভাবেই এক প্রকার উৎকণ্ঠার মধ্যে কাটাতে হচ্ছে রোগীদের। দীর্ঘদিন।
ডায়ালিসিস মেশিনগুলো অনেক দিনের পুরনো এবং যেহেতু এর মেনটেনেন্স করে বিএমআরসি, ওরা লাস্ট দু তিন মাস থেকে মাঝে মধ্যেই মেশিনগুলো বিকল হচ্ছে। এদিকে আমাদের দশটা নতুন মেশিন স্যাংশন হয়েছে, তার কাজ পুরোদমে চলছে এখন। জলের লাইন এবং ইলেকট্রিসিটির লাইন হয়ে গেলে পরেই ওরা নতুন মেশিন চালু করতে পারবে। কিন্তু পুরনো মেশিনগুলো খারাপ হওয়ার জন্য এবং যে যেহেতু এর পার্টস পাওয়া যায় না ওরা বলছে, যার ফলে রিপেয়ারও করতে পারছে না। মাঝে তিনটে খারাপ হয়েছিল, সে তিনটের মধ্যে দুটোকে রিকভার করতে পেরেছিল। হঠাৎ পরশু দিন থেকে আরও দুটো বিকল হয়ে যায় আর কি। এখন শুধুমাত্র দুটো মেশিন চলছে এবং তাতে পেশেন্টের পেশেন্টদের খুবই অসুবিধে হচ্ছে। তবে আমরা।